আমি তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলা।
বহুল আলোচিত বিচারপতি মানিককে ঢাকায় স্থানান্তর করা হচ্ছে। সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় গ্রেফতার সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে শিগগিরই ঢাকায় স্থানান্তর করা হচ্ছে। তিনি বর্তমানে সিলেট কেন্দ্রীয় কারাগারের হেফাজতে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আটকের সময় তার গোপনাঙ্গ থেতলে ফেলায় দুদফা অপারেশন করতে হয়। এখনও তার অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার আদাবর থানা এলাকায় পোশাক শ্রমিক রুবেলকে হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে বাইশ আগস্ট মামলা করেন। মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শামসুদ্দিন চৌধুরী মানিক, সাকিব আল হাসান ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ সহ একশো ছাপ্পান্ন জনের নাম লিখে আসামি করা হয়। কারাগার সূত্র জানায়, ওই মামলায় শুনানির জন্য তিন সেপ্টেম্বর দিন ধার্য রেখেছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। সেদিন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে ঢাকার আদালতে হাজির করতে বলা হয়েছে। ফলে তাকে ঢাকায় নেয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তবে শারীরিক অবস্থার ওপর নির্ভর করছে তাকে কখন কবে ঢাকায় নেওয়া হবে। বর্তমানে তিনি ওসমানী হাসপাতালের সাধারণ ক্যাবিনে কারা হেফাজতে ভর্তি রয়েছেন। এর আগে শনিবার সন্ধ্যায় শামসুদ্দিন চৌধুরী মানিককে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার শরীরে জখমের চিহ্ন রয়েছে। সেদিন রাতে দুই দফা অস্ত্রোপচার শেষে তাকে আইসিইউতে রাখা হয়। গত তেইশ আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে সাবেক বিচারপতি মানিককে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। পরদিন তাকে আদালতে হাজির করার সময় তিনি জনরোষে পড়েন। তার উপর ডিম জুতা নিক্ষেপ করে ক্ষুব্ধ জনতা, মারধরও করা হয়। রোববার রাতে কানাইঘাট থানা পুলিশ বাদী হয়ে মানিকের বিরুদ্ধে পাসপোর্ট আইনে মামলা করে।